নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীর প্রতি ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কেউ দ্বীনি ইলম শেখার জন্য কোনো পথে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের কোনো একটি পথে চালিত করিলেন। এই জন্য আমরা সকলে দ্বীনি ইলম শিক্ষা করার চেষ্টা করব। কেউ যদি একটি হরফ তেলাওয়াত করে, কোরআন শরীফের একটা হরফ যদি কেউ তেলাওয়াত করে তাহলে 10 নেকি। কেউ যদি 10টি হরফ তেলাওয়াত করে তাহলে 100 নেকি। দিনী এলেম তলব করার অনেক ফজিলত রয়েছে। এর মধ্যে একটি ফজিলত হলো, কেউ যদি এই দিনী এলেম তলব করা অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যু দান করবেন। এই জন্য আমরা সকলে দিনী এলেম শিক্ষা করব। তলবে ইলম যখন কোনো পথ দিয়ে চলাফেরা করে, ফেরেশতারা তাদের পায়ের নিচে সম্মানার্থে তাদের পায়ের নিচে তাদের পর বিছিয়ে দেন। এই জন্য এই তলবে ইলমের অনেক সম্মান রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তলবে ইলমের ব্যাপারে অনেক ঘোষণা দিয়েছেন, অনেক সম্মানের ব্যাপারে আলোচনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, তলবে ইলমের গুরুত্ব সম্পর্কে অনেক হাদিস রয়েছে। এবং স্বয়ং ফেরেশতারা, যাদের কোনো গুনাহ নাই, যারা নিষ্পাপ, তারাও এই তলবে ইলমদেরকে সম্মান করে।